বন্ধুরা, আমরা আবারও চলে এলাম আপনাদের সামনে ছোট্ট একটি টিউটোরিয়াল নিয়ে। আমি আসাদুল, আপনি দেখছেন AMollaTech। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সমস্ত শ্রোতা বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের পর্ব। তো বন্ধুরা, আমরা চলে এলাম আমাদের কম্পিউটার হোম স্ক্রিনে। আমাদের প্রথম যে কাজটি হবে সেটি হলো আমাদের SMS box open করা। আমি এখানে একটি SMS open করে নিলাম। বিকাল 3টের সময় এই SMSটি আমার ফোনে এসেছে। এখানে লেখা রয়েছে please download requested application number, এখানে কিন্তু দেওয়া রয়েছে। এই অ্যাপ্লিকেশন নম্বরটি আমরা নোট করব। আমাদের প্রথম কাজ হবে এটি। তো আমরা অ্যাপ্লিকেশন নম্বরটি নোট করে নিলাম। আমরা চলে এলাম বাংলার ভূমি ওয়েবসাইটে, আমরা লগ ইন করে নিলাম। তারপর আমরা এখান থেকে অ্যাপ্লিকেশন রিপ্রিন্ট এই সেকশানে ক্লিক করব। প্রত্যেকটি স্টেপ সুন্দর করে ফলো করবেন, তাহলে পরবর্তীতে আর আপনার কাজ করতে কোথাও কোনো সমস্যা হবে না আশা করি। একটু ধৈর্য ধরে দেখতে হবে জাস্ট। তো বন্ধুরা, আমরা সবসময়ের জন্য অনেক অধৈর্যের সঙ্গে কাজ করি, যে কারণে আমাদের কাজ বুঝতে এবং করতে পরবর্তীতে সমস্যা তৈরি হয়। তো যাই হোক, এখানে আমরা লগ ইন হয়ে আছি, এখানে দেখা যাচ্ছে। এবারে আমরা টাইপ সেকশানে ক্লিক করব, এখানে পেমেন্ট রিসিপ্ট, তারপর আমরা এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটি দিয়ে দেবো। যেমন স্বরূপ আমি এখানে দিয়ে দিলাম ROR, আমাদের অ্যাপ্লিকেশন নাম্বারটি আমরা এখানে দিয়ে দিলাম। আমরা ক্যাপচা ফিল করে নিলাম। এবারে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। আমরা এটিকে সেভ করে নিলাম। এখান থেকে আমরা আমাদের ফাইলটি ওপেন করব। ওপেন হয়ে গেল। আমরা জাস্ট এখানে প্রথমে ক্লিক করব GRN number. আমরা ডিরেক্টলি এখান থেকে কপি বাটনে ক্লিক করে কপি করে নেব। আমরা পুনরায় চলে যাব আমাদের বাংলার ভূমি ড্যাশবোর্ডে। এখান থেকে আমরা ক্লিক করব সিটিজেন সার্ভিসের উপরে। তারপরে আমরা এখানে ক্লিক করব GRN search, এই সেকশনে ক্লিক করে দেব। তারপর এখান থেকে আমরা রিকোয়েস্ট টাইপ এই সেকশনে ক্লিক করব। এখানে আমরা মিউটেশন কনভার্সন, আমরা যদি কোনো রকমভাবে মিউটেশনের জন্য ফি পেমেন্ট করে থাকি সেক্ষেত্রে আমরা এখান থেকে কেস নাম্বার জেনারেট করে নিতে পারবো। এবং ROR মানে রেকর্ড অফ রাইট, যাকে আমরা পর্চা বলে থাকি। তারপরে কিন্তু আছে প্লট ইনফরমেশন, তারপরে আছে ম্যাপ। তো আমরা যদি এটি সিলেক্ট করি তাহলে সেক্ষেত্রে আমাদের ম্যাপ অথবা ROR যাই হোক না কেন সেটি আমরা এখান থেকে পেয়ে যাব। এবং নিচে আছে রেভিনিউ, যাকে খাজনা বলা হয়। তো যাই হোক, আমরা প্লট ইনফরমেশন আজকে ROR মানে খতিয়ান নিয়ে নেব। তো এক্ষেত্রে আমরা ROR tick করে দিলাম। আমাদের অ্যাপ্লিকেশন মানে GRN নাম্বারটি আমরা এখানে প্রথমে পেস্ট করে দেবো, পেস্ট করে দিলাম। আমরা পুনরায় চলে যাব আমাদের রিসিভ PDF ফাইলের উপরে। আমরা এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটিও কপি করে নেব। পুনরায় আমরা চলে এলাম আমাদের অ্যাপ্লিকেশন নাম্বারে, পেস্ট করে দিলাম। এখানে আমরা ক্যাপচা ফিল করলাম, সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। আমরা সব কিছু ডিটেলস ইনফরমেশন আমাদের ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক থাকার পরে এখানে আমাদেরকে ওকে করতে বলা হচ্ছে, আমরা ওকে করে দিলাম। আমরা পুনরায় কন্টিনিউ বাটনে ক্লিক করলাম।
আমাদেরকে আবারও বলা হচ্ছে download করার জন্য ওকে করতে, আমরা ওকে করে দিলাম। পরবর্তীতে আমরা download PDF ফাইলের উপরে ক্লিক করলাম। আমরা সাইনের PDF এই সেকশানে আমরা সেভ করে নিলাম, আমরা ডাউনলোডটি করে নিলাম। বন্ধুরা, এবারে আমাদের পর্চাটি আমরা ওপেন করে নেব। আমরা ওপেন করে নিলাম, দেখব আমাদের বিস্তারিত তথ্য। তো প্রথমে আমরা জেলা পেয়ে যাব, তারপর আমাদের খতিয়ান নাম্বার, এটি কিন্তু খতিয়ান নাম্বারের সেকশন, এখানে খতিয়ান নাম্বারটি থাকবে। যদি আমরা দাগের তথ্য তুলি সেক্ষেত্রে আমাদের খতিয়ান কিন্তু এই বরাবর নিচে কোথাও আমরা এখানে এরকম জায়গায় পেয়ে যাব, যদি দাগের প্লট ইনফরমেশন তুলি সেক্ষেত্রে। বন্ধুরা, তারপর পরে আমরা এখানে কিউআর কোড পেয়ে যাব। পাশাপাশি আমরা এখানে আমাদের অফিস কোড, north 24 parganas code এবং আমাদের জেএল নাম্বার মানে মৌজা কোড আমরা এখানে পেয়ে যাব। তারপর মৌজার নাম, জেএল নাম্বার আমরা বিস্তারিত ভাগে ভাগে নিচে আমরা পেয়ে যাচ্ছি। আমাদের অফিসের নাম basirhat 1, এখানে basirhat দেওয়া রয়েছে, 11 মানে কিন্তু basirhat 1। তারপর আমরা এখানে পেয়ে যাব এই খতিয়ানভুক্ত মোট সম্পত্তির পরিমাণ কতটা রয়েছে আমরা এখানে লক্ষ্য করতে পারবো এবং কটা দাগের সংখ্যা রয়েছে সেটি আমরা এখানে দেখতে পারবো। এবারে যদি আমরা নিচে স্ক্রোল ডাউন করি, আমরা অত্র সত্ত্বের দখলকারের বিবরণ মানে যার নামে সম্পত্তি রয়েছে তার নাম, তার পিতার নাম এবং তার ঠিকানা আমরা এখানে পেয়ে যাব। পাশাপাশি আমরা নিচে স্ক্রোল করলে আমরা প্রথমে পেয়ে যাব দাগ নাম্বার, কোন কোন দাগ থেকে সম্পত্তি আমাদের খতিয়ানে যুক্ত হয়েছে সেই দাগ নাম্বারগুলো আমরা এখানে পেয়ে যাব। তারপরে সেই দাগের শ্রেণী কী কী আছে সেই শ্রেণীগুলো আমরা এখানে পেয়ে যাব এবং ওই দাগের ভিতর থেকে কতটা পরিমাণ অংশ আমরা পাবো সেই অংশের পরিমাণ কিন্তু আমরা এখানে পেয়ে যাব। এই সাইডটিতে আমাদের পুরোপুরি অংশের সেকশন, এটি আমরা অংশ পেয়ে যাচ্ছি। পাশাপাশি বা সাইডে কিন্তু মোট সম্পত্তির পরিমাণ এখানে রয়েছে, মানে 80-16 দাগে কতটা পরিমাণ সম্পত্তি তার মোট পরিমাণ এখানে লেখা রয়েছে এবং এই মোট পরিমাণ থেকে 625 অংশে আমি কতটা পাচ্ছি এখানে কিন্তু লেখা থাকবে। যেমন স্বরূপ এখানে 11 শতক রয়েছে, 5000 অংশে 5 শতক। যেমন এখানে আছে 80-79 দাগে মোট 34 শতক, 38-24 অংশে 13 শতক। এমনভাবে আমরা এখানে 80-80 দাগে দেখতে পাচ্ছি মোট 3 শতক, 5000 অংশে 2 শতক। এমনি করে প্রত্যেকটা দাগের থেকে কতটা পরিমাণ সম্পত্তি আমাদের মানে খতিয়ানে জয়েন্ট হয়েছে সেগুলি আমরা এখান থেকে এমনভাবে দেখে নিতে পারবো। এখানে যেন বর্তমান রয়েছে মোট পরিমাণ 3 শতক আমার অংশ রয়েছে 625, আমি এখানে তাহলে কত পাবো? এখানে তো 0 0 পড়ে আছে, তো আমরা এখানে মনে রাখবো আপাতত এটা 625। আমরা আমাদের ক্যালকুলেটর ওপেন করে নেব। এখান থেকে আমরা সম্পত্তির মোট পরিমাণ লিখে দিলাম, তারপরে আমরা এখানে ইন্টু 625 এটি আমরা ভাগ করব 10,000 দিয়ে। আমরা এন্টার বাটন ক্লিক করে আমরা এখানে দেখতে পাবো 18 পয়েন্ট সম্পত্তি, প্রায় 19 পয়েন্ট সম্পত্তি আমরা এখানে কিন্তু পাবো। এখানে 19 পয়েন্ট কিন্তু সম্পত্তি পুরোপুরিভাবে আমাদের পাওনা আছে, কেউ কেড়ে নিতে পারবে না। এখানে পরিস্থিতির কারণে যেহেতু 50 পয়েন্টের নিচে এসেছে বলে এখানে শূন্য চলে এসেছে। যদি আমাদের 51 পয়েন্ট হতো সেক্ষেত্রে এখানে আমাদের 1 শতক হয়তো চলে আসতো। বিষয়টা এমনই।
এখানে 00 মানে আমরা যে সম্পত্তি পাবো না, বিষয়টা এমন না। তো বন্ধুরা, তার নিচে আমরা স্ক্রল ডাউন করে দেখে নেবো আমাদের বিস্তারিত তথ্য। এই যে পর্চাটি আমরা অফিসিয়াল কপি আমরা ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিয়েছি, এর সত্যতা কতটা এটা আমরা যাচাই করে নেবো এখান থেকে। এখানে লেখা রয়েছে certified to be true copy. তারপর আমরা পেয়ে যাবো ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম, এখানে 2023। তারপর আমরা পেয়ে যাবো ফিস রিসিপ্ট অ্যাপ্লিকেশন ফি, এখানে আমরা 10 টাকা, অথেন্টিকেশন ফি এখানে 10 টাকা। টোটাল আমরা এখান থেকে 20 টাকা পে করেছি। কপি নাম্বার আমাদের 1570। এখানে লেখা রয়েছে digital signed by Manoj Chakraborty, date এত। এটি যিনি অফিসার, বর্তমান অফিসার রয়েছে সেই অফিসারের সিগনেচার। তারপর আমরা পেয়ে যাব কত নম্বর পেজ রয়েছে, এখানে একটি মাত্র পেজ এবং কোন সময় আমরা এটি পেয়েছি তার বিস্তারিত তথ্য আমরা এখানে পেয়ে গেলাম। তো 28/1/2026 3:06 PM আমরা এখানে দেখতে পাচ্ছি 3:06 PM। আমরা যদি আমাদের মেসেজ ওপেন করি এখানে আমরা পেয়ে যাব 3:08 PM, মানে 3:06 PM ছাড়া হয়েছে, 8-এ আমার মেসেজ চলে এসেছে। তারপর এটি পরবর্তী সময় আমি ডাউনলোড করে নিলাম। তো বন্ধুরা, এই হলো বর্তমান এলআর পর্চার বিবরণ। এখান থেকে যদি আমরা RS পর্চা সম্পর্কে কোনো রকম বিষয়বস্তু জানতে চাই, সেখানে কি কি বিষয়বস্তু রয়েছে সমস্ত ইনফরমেশন দেওয়া রয়েছে। আমার এর অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনি চেক আউট করে নিতে পারবেন, আপনার প্রয়োজনীয় ভিডিও আপনি দেখে নিতে পারবেন। বন্ধুরা, আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম কিভাবে আপনি অ্যাপ্লিকেশন জমা দেবেন। যদি আপনার এই বিষয়ে যদি কোনো ধারণা না থেকে থাকে আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। সেই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা, এখানে মিউটেশন অ্যাপ্লিকেশন এবং case number search, case number কীভাবে আপনি পাবেন, নোটিশ কীভাবে ডাউনলোড করবেন, এমন ধরনের বিভিন্ন বিষয়ের উপরে ভিডিও বানানো আছে। আমাদের সঙ্গে জুড়ে থাকলে আশা করি আপনার জমি জমা সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এমন ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো মন্তব্য থাকলে কমেন্ট করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবেন সমস্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। যদি কোনো বিষয়বস্তু বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করতে পারেন, আমি তার সঙ্গে সঙ্গে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি জনস্বার্থে শেয়ার ও লাইক করবেন। ধন্যবাদ।